প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে এসে আহত হওয়ার পরে যেই রাস্তা দিয়ে তিনি গিয়েছেন, এই রাস্তাটি হলো এটি। অতঃপর রাসূল আহত হয়ে যে জায়গাটিতে অবস্থান করেছেন, এখন বর্তমানে ওই জায়গাটির মধ্যে একটি মসজিদ আছে। এইটা হলো, এখানে অনেক পর্যটকরা আছে, এই যে দেখেন অনেক পর্যটকরা আসছে এবং তিনারা এসে এখানে নামাজ আদায় করতেছেন, নফল নামাজ তিনারা পড়তেছেন। এটা হলো ওসমানিয়া খেলাফতের আমলে, ওসমানিয়া খেলাফতে যারা ছিলেন তিনারা এখানে একটি মসজিদ নির্মাণ করেন চিহ্ন হিসাবে। এই জায়গাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় অবস্থান করেছিলেন। এই জায়গাটিতে মসজিদটি যেখানে আছে এটাই হলো মূলত আশ্রয়ের জায়গা ছিল। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করার পরে এর পাশে হলো আঙ্গুর বাগান ছিল, আঙ্গুর শ্রমিকরা কাজ করত। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে তাদের দয়া হয়, অতঃপর তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। এটা হলো মদিনার একটি এরিয়া, অর্থাৎ এই মসজিদের আশপাশের একটি এরিয়া। এখানে যারা ব্যবসা বাণিজ্য করেন তিনারাই এখানে বসবাস করেন। এখানে বিভিন্ন ফসলাদি হয়ে থাকে আর কি। তার গিয়ে গলিগুলো আছে, এখনও অনুন্নত অবস্থায় আছে, অত বেশি উন্নত নয়। তো মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নেওয়ার পরে তিনি যখন এই মসজিদের জায়গার মধ্যে অবস্থান করতেছিলেন, তখন আঙ্গুর বাগানের শ্রমিকরা তারা এখানে এসে এই লোকটিকে দেখে তাদের দয়া হয়। তারা আহত অবস্থায় রাসূলকে দেখে জিজ্ঞাসা করলেন। রাসূল তিনাদের কাছে সত্য সত্য কথাই বলে দিলেন, বললেন মক্কাবাসীরা আমার উপর অত্যাচার করে, আমি নবী হিসাবে প্রেরিত হয়েছি, আমি বলার পরে তারা আমার উপর আঘাত করে, আমি এখানে সাহায্যের জন্য এসেছি তায়েফের মধ্যে। অতঃপর এই জায়গার মধ্যে আসার পরে তখন তারা কি করলো, রাসূলকে আশ্রয় দিয়েছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে তিনি কিছুদিন ছিলেন। কিছুদিন থাকার পরে তিনি তো এখানেই অবস্থান করতেছিলেন। তারপর এখানে শ্রমিকরা যে জায়গাটির মধ্যে কাজ করতেন তার পাশেই ছিল, এই মসজিদের পাশেই হলো একটি আঙ্গুর বাগান। আমি আপনাদেরকে দেখাচ্ছি আঙ্গুর বাগান। এই যে আঙ্গুর বাগানটি হলো এটি, এই যে খেজুর গাছ যেখানে আছে এটা হলো আঙ্গুর বাগান ছিল এটাই। আর পাশে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, পাশে সামনে যে এই যে ওয়াল ঘেঁষা, এই যে জুম করে দেখানো হচ্ছে, এটা হলো শ্রমিকদের বাড়ি। এই ঘরের মধ্যে, এই ঘরগুলোর মধ্যে, এটা সে ওই সময়ের ঘর নয়, এগুলো ওই 1400 বছর আগের ঘর নয়। এখন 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 আছে কিছু কিছু চিহ্ন আছে আর কি, আর বাকিগুলো ডিলেট হয়ে গেছে আর কি। তো এইটা হলো শ্রম, এটা হলো আঙ্গুর বাগান। এই জায়গাটি যে গাছগুলো দেখা যাচ্ছে ছোট ছোট জায়গা, এটা হলো মূলত হলো আঙ্গুর বাগান ছিল। এই বাগানের মধ্যে শ্রমিকরা কাজ করতেন আর ওই ঘরের মধ্যে শ্রমিকরা থাকতেন। এরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন এবং রাসূলকে অবস্থান করার ব্যবস্থা করেছেন, মেহমানদের ইন্তজাম করেছেন। এটা হলো মূলত তায়েফের ওই জায়গাটি আমি আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।